Dear learners, Students English Hub থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন তোমাদের জানাচ্ছি স্বাগতম। আজ আমি একটি শব্দ নিয়ে আলোচনা করব। শব্দটি তোমাদের কাছে অতি পরিচিত। শব্দটি হচ্ছে Lieutenant. তো এই Lieutenant বানানটা কিন্তু একটু জটিল। তো এই বানানটা মনে রাখার কিন্তু একটা সহজ কৌশল রয়েছে। চলো জেনে আসি সেই সহজ কৌশলটি কী। এখানে লক্ষ্য করো, বাংলায় একটি কথা লেখা রয়েছে। কথাটি হচ্ছে মিথ্যা তুমি 10 পিঁপড়া। এই মিথ্যা তুমি 10 পিঁপড়া, এটাকে যদি তোমরা ইংরেজি করো তাইলে কিন্তু শব্দের বানানটা চলে আসে। যেমন মিথ্যা ইংরেজি লাই, তুমি ইংরেজি ইউ, এখানে শুধু ইউ, 10 ইংরেজি 10, পিঁপড়ে ইংরেজি অ্যান্ট। মিথ্যা তুমি 10 পিঁপড়া, Lieutenant. তো এভাবে কিন্তু এই কঠিন শব্দটির বানান তোমরা সহজেই মনে রাখতে পারো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Thank you very much.